मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है?
গত পরশু কাশ্মীরে পেহেলগামে মর্মান্তিক ঘটনায় জঙ্গিদের হাতে খুন হয়েছেন হিন্দু পর্যটক সহ দুই বিদেশি এবং একজন মুসলিম ঘোড়সওয়ার। তিনি ওখানে বিভিন্ন পর্যটকদের পাহাড়ে ঘোড়ায় উঠা নামানো করতেন। বিষয়টা হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে গদি মিডিয়া হিন্দু মুসলিম করতে শুরু করে দিয়েছে। বিভিন্ন পর্যটক যারা বেঁচে ফিরেছেন তাদের সাক্ষাৎকার নিয়ে বোঝাতে চেয়েছেন যে ওখানে জঙ্গিরা নাকি তাদের হাতে অঢেল সময় তারা নাকি সবার প্যান্ট খুলে দেখিয়ে দেখছিলেন তাদের কাটা না গো ওটা, অর্থাৎ মুসলমান না হিন্দু, সিঁদুর আছে কি সিঁদুর নেই, তারপর তাদের হত্যা করেছিল। এরকম একটা নেগেটিভ দাঁড় করিয়ে মগজের মধ্যে মুসলিম বিধ্বংস ইসলামীয় ফরগেট ঢোকানোর চেষ্টা করছে। আমরা প্রথম দিন থেকেই বলছি, যারা চোর, ডাকাত, খুনি বা ধর্ষক তারা ধর্ম দেখে দোকান লুটপাট করে না বা চুরি করে না, ধর্ম দেখে খুন করে না। তাদের অন্যায় কাজ যেটা সেটাই করে, সেটা ধর্ম দেখিয়ে ছাড় পাওয়া যায় না। এই ঘটনার ক্ষেত্রেও সেটাই ছাড় পায়নি, পেতে হলে সেখানে মুসলিম মারা যেত না বা দুজন বিদেশি মারা যেতেন না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পুরো নিরাপত্তা গাফলতি বা বলা যায় পরিকল্পিতভাবে ওই জায়গায় সেনাবাহিনী কোনো অজ্ঞাত কারণে সরিয়ে নেওয়া হয়েছিল। পেহেলগাম অঞ্চলটা হচ্ছে ট্যুরিস্ট অঞ্চল এই, এবং এখানে দুই থেকে তিন হাজার ট্যুরিস্ট সেই সময় ছিলেন। তার মধ্যে আচমকাই গুলি চলল, শুরু হয়ে যায় এবং যে সমস্ত ট্যুরিস্ট ফিরে এসেছেন বিভিন্ন হিন্দি চ্যানেল বা বিদেশি চ্যানেলে বারবার খুচো জিজ্ঞাসা করছেন, আপনারা কি জঙ্গিদের দেখেছেন বলে না লুকিয়ে তারা গুলি করেছিল, দেখতে পাইনি।
वो लोग देखा या नहीं है, दिखाता नहीं है, हमने गोली आती है।
तो आपने देखा उनको क्या छुप के फायर कर रहे थे या खुले आम?
चुप के फायर।
छुप के फायर।
हाँ।
তাও কিন্তু পশ্চিমবঙ্গের মিডিয়া, কিছু গদি মিডিয়া তারা খুঁচিয়ে এটাকে হিন্দু মুসলিম করার চেষ্টা করছে, প্রচার করছে যে সিঁদুর দেখে বা হিন্দু না মুসলিম এটা দেখে হত্যা করেছিলেন।
এটা একটা হিন্দু ও নিধন হয়েছে ওখানে। আসলে এই দায়বোধ কার, এই নিয়ে প্রশ্ন হচ্ছে না। হিন্দু মুসলিম করে দিয়ে এই এর পিছনে যে গাফলতি, পুলওয়ামায় যে ঘটনা ঘটেছিল দুই হাজার উনিশের চোদ্দোই ফেব্রুয়ারি, সেই ঘটনা থেকে শিক্ষা না নিয়ে আবার এরকম একটা মর্মান্তিক ঘটনা, এবং সেই ঘটনা এখনও বিচার হয়নি এবং শাস্তিও পায়নি। উল্টা ওই পুলওয়ামার মতো আরেকটি ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোথাও না কোথাও সরষের মধ্যে ফুল রয়েছে। কোনো অজানা কারণে ওই এলাকায় একটাও সৈন্য ছিল না। কোনো অজানা কারণে সেখানে প্রায় এক ঘন্টার সময় ধরে সেখানে কোনো আর্মি পৌঁছায় না। এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে। এই গাফিলতিটা কার? প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের দায়ভার নিতে হবে, নেওয়া উচিত। এটা আমি বলছি না, এটা স্বয়ং নরেন্দ্র মোদী বলছেন যে জঙ্গিদের হাতে অস্ত্র, টাকা পয়সা, সাপোর্ট কিভাবে পায়, পাকিস্তান থেকে বর্ডার টপকে এদেশে কিভাবে ঢুকলো তারা। ট্যুরিস্ট স্পট স্পটে ঘন্টার পর ঘন্টা তাদের হিন্দু মুসলিম চেক করে দেখে অঢিল সময় নিয়ে এসেছে তারা, তারপর বেছে বেছে খুন করে সেখান থেকে পালিয়ে গেছে। সেটা বাদ দিয়ে যে গাফিলতির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কিন্তু এটা অরিজিনাল দাবি হওয়ার কথা ছিল। বারবার একটা একরকমই ঘটনা ঘটছে, এই দাবি আমি করছি না, স্বয়ং নরেন্দ্র মোদী করছে। কিন্তু কিছু বছর আগে তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগে কংগ্রেস সরকারের সময় তিনি কংগ্রেস সরকারকে সরকারের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছিলেন এবং নরেন্দ্র মোদী যে যে অভিযোগ করেছিলেন সেগুলো একশো পার্সেন্ট সঠিক, এবং আজকের দিনেও দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সেই কথাগুলো অবশ্যই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে অভিযোগগুলো তোলা উচিত। এটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিখিয়েছেন। শুনুন মোদী কি বলছেন, ভিডিওটি দেখুন, ভাবুন এবং শেয়ার করুন, কারণ প্রশ্ন করা আজকে সবচাইতে বড় দেশপ্রেম।
मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है। पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है आपके हाथ में है, आप उसको क्यों नहीं रोकते हैं? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं? मैंने चौथा सवाल पूछा, सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है। कोई भी अगर टेलीफोन पे बात करता है, ईमेल भेजता है, कोई भी कम्युनिकेशन करता है, भारत सरकार उसको इंटरप्ट कर सकती है। इंटरप्ट कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो। मैं पूछना चाहता हूं प्रधानमंत्री जी को, इस विषय में आपने क्या किया है? मैंने पांचवां सवाल उनको पूछा कि आप विदेशों में जो आतंकवादी भाग चुके हैं, जो लोग विदेश में बैठ करके हिंदुस्तान में आतंकवाद की घटनाएं कर रहे हैं, उनको प्रत्यारोपण के द्वारा हिंदुस्तान लाने का हमें अधिकार होता है। आपकी विदेश नीति में वो क्या ताकत है? एक बार इन पांचों चीजों पर कुछ करके दिखाइए, आतंकवाद जड़मूल से उखड़ जाएगा। राज्यों के अधिकार हथिया करके राजनीति के करने के खेल छोड़ दीजिए। भाइयों बहनों, दिल्ली की सल्तनत के पास मेरे इन सवालों के जवाब नहीं है। दिल्ली की सरकार में वो सीना नहीं है, छियालीस इंच का सीना लगता है दोस्तों, तब जाकर।